ভালোবাসা শব্দটা ছোট, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে পুরো একটা পৃথিবী। ভালোবাসা মানে শুধু দুজনে একসাথে থাকা নয়, ভালোবাসা মানে একে অপরকে বুঝে নেওয়া, চোখের নীরবতা যেন হয়ে ওঠে ভাষা। আজকাল আমরা ভালোবাসাকে মাপি উপহার দিয়ে, মাপি কিছু ছবির ফ্রেমে, বা মাপি ফেসবুকের লাইক কমেন্টে। অথচ আসল ভালোবাসা তো সেই যেখানে কিছু বলার আগেই প্রিয় মানুষটা বুঝে ফেলে তোমার হৃদয়ে নীরব ডাক। সত্যি কথা বলতে ভালোবাসা মানে না হয়তো চিরকাল পাশে থাকা, কখনো কখনো দূর থেকেও কেউ তোমাকে ভালোবাসতে পারে, তোমার সুখেই খুঁজে নেয় নিজের শান্তি। আর এটাই হলো ভালোবাসার সবচেয়ে বড় রূপ, যেখানে দাবি নেই, আছে শুধু অনুভূতি। আমাদের জীবনে হয়তো অনেক মানুষ আসবে, কেউ থাকবে, কেউ চলে যাবে, কিন্তু একটা সত্য চিরকাল থেকে যাবে। ভালোবাসা মানুষকে বদলে দেয়, ভালোবাসা মানুষকে শিখিয়ে দেয় কীভাবে বাঁচতে হয়। তুমি হয়তো আমার পাশে থাকবে না, কিন্তু আমি জানি আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে তুমি থেকেই যাবে। আমার জীবনের সবচেয়ে সুন্দর নাম হয়। তাই বলি, ভালোবাসা শুধু বলা নয়, ভালোবাসা হলো অনুভব করা। আর সেই অনুভবটা যদি সত্যি হয়, তাহলে তোমার প্রতিটি দিন হয়ে উঠবে সুন্দর।